আজ আমরা দেখতে চলেছি রুশ রূপকথার উপর নির্মিত একটি ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার মুভি। মুভির গল্পটি মূলত আশ্চর্য ক্ষমতা সম্পন্ন এক জাদুর বই, ভালোবাসা ও ভয়ঙ্কর চক্রান্তে মোড়ানো এক রূপকথা। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে আর এর অন্তর্নিহিত মূল্যবোধ আপনার হৃদয় ছুঁয়ে যাবে। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। সেই অনেকদিন আগের কথা, যখন সমাজে জাদু এবং জাদুকরদের বেশ প্রভাব ছিল। সমুদ্রের বুকে এক বিশাল জাহাজ এগিয়ে চলেছে। প্রাচীন রাশিয়ার রাজা জার বিভিন্ন দেশ ঘুরে এক বিশেষ গ্রন্থ সংগ্রহ করে রাশিয়ায় ফিরছেন। তার সাথে আছে কিছু বিশ্বস্ত কর্মচারী আর এক রহস্যময় জাদুকর। তিনি বেশ উদ্বিগ্ন। সেই জাদুকর রাজাকে বলে, মহারাজ, আমরা যে জাদুকরী গ্রন্থ হাতে পেয়েছি এতে এমন সব মন্ত্র রয়েছে যা অবিশ্বাস্য সব চমৎকার ঘটাতে পারে, এমনকি আপনার কন্যা রাজকুমারী লারার দৃষ্টিশক্তিও ফিরিয়ে দিতে পারে। রাজা জার মূলত সেই লক্ষ্যেই এই জাদুকরী বই সংগ্রহ করতে বেরিয়েছিলেন। পরবর্তী দৃশ্যে আমরা রাজা জারের রাজ্য বেলভেরিয়ে দেখতে পাই। সেখানে রাজকুমারী লারা, যে জন্ম থেকেই অন্ধ, তার অস্ত্র প্রশিক্ষণ চলছে। যদিও সে দেখতে পায় না, তবুও রাজার বিশ্বস্ত সেনাপতি থমাস তাকে যুদ্ধবিদ্যায় প্রশিক্ষণ দিচ্ছে। সে তাকে নিজের কান ও অনুভূতির উপর নির্ভর করে শত্রুর গতিবিধি বোঝানোর চেষ্টা করছে। এদিকে রাজ্যের ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে এক বৃদ্ধ সময়ের ঘণ্টা বাজাচ্ছেন। রাজ্যের মানুষদের সময় জানিয়ে দেয়াই তার কাজ। ঠিক এমন সময় সেখানে আসে তার ভাইপো ইভান। সে তার চাচাকে বলে, আমি নিজের একটা ব্যবসা শুরু করতে চাই, আমার কিছু টাকা প্রয়োজন। বৃদ্ধ চাচা তাকে বলে, লোকমুখে আমি শুনেছি তুমি শহরে চাকরি না করে জুয়া খেলো, মানুষের সঙ্গে প্রতারণা করো এবং তাদের ঠকাও, আর অন্যদিকে তোমার ভাই থমাস এই রাজ্যের সেনাপতি। এদিকে রাজসেনাপতি থমাসের তত্ত্বাবধানে রাজকুমারী লারার প্রশিক্ষণ তখনও চলছিল। ঠিক তখনই রানী সেখানে হাজির হন। তার চোখে মুখে যেন এক উত্তেজনার ছাপ। তিনি বললেন, বার্তা এসেছে, আজ রাতেই তোমার বাবা সমুদ্র অভিযান থেকে ফিরে আসবেন। তিনি তার সাথে এক জাদুকরী গ্রন্থ নিয়ে আসছেন, যার সাহায্যে তোমার দৃষ্টিশক্তি ফিরে আসবে। বাবার কথা শুনতেই লারার মুখ আনন্দে উজ্জ্বল হয়ে ওঠে। এতদিনের স্বপ্ন এবার সত্যি হতে চলেছে। রানী সেনাপতি থমাসকে সব ব্যবস্থা করতে বললেন। থমাস দুই রাজকর্মচারী লুকা এবং বালার কাছে এগিয়ে যায়। তারা তখন কাঠ কাটছিল। থমাস তাদের বলে, মনে হচ্ছে ঝড় আসবে, তোমরা সমুদ্রের তীরে আগুন জ্বালিয়ে সংকেতের ব্যবস্থা করো, যেন রাজা ও তার জাহাজ সহজেই বন্দরে নোঙর করতে পারে। তাদের সব বুঝিয়ে দিয়ে থমাস সেখান থেকে চলে যায়। এদিকে রাজকুমারী লারা অধীর আগ্রহে তার বাবার অপেক্ষা করছিল। রানী তাকে বলে, আরেকটু অপেক্ষা করো, এইগুলি তোমার জন্য। যখন তুমি তোমার দৃষ্টিশক্তি ফিরে পাবে তখন এগুলি আরও বিশেষ হয়ে উঠবে। অন্যদিকে লুকা ও বালা দুই ধূর্ত কর্মচারী সমুদ্রের তীর ধরে হেঁটে চলেছে। তাদের হাতে নিশান জ্বালানোর কাঠ ও মশাল। লুকা বালাকে বলে, আর কতদিন আমরা রাজার চাকর হয়ে থাকব?
আজ আমরা এই জাহাজ ডুবিয়ে দেব এবং সমস্ত ধনরত্ন লুট করে দূরে কোথাও পালিয়ে যাব। লুকার কথা শুনে বালা একটু ভয় পেয়ে যায়, কিন্তু যদি কেউ আমাদের ধরে ফেলে? ঠিক তখনই সেনাপতি থমাসের কণ্ঠ শোনা যায়, তোমরা এখানে কি করছো? সংকেতের আগুন তো ওই গভীর সৈকতে জ্বালানোর কথা ছিল, তোমরা কেন এই পাথুরে উপকূলে আগুন জ্বালাতে যাচ্ছ? থমাসের কথায় বালা বেশ আতঙ্কিত হয়ে পড়ে আর লুকা পেছন থেকে থমাসের মাথায় সজোরে এক আঘাত করে। প্রচণ্ড আঘাতে থমাস তার জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে আর লুকা ও বালা সংকেতের আগুন বিপজ্জনক পাহাড়ি উপকূলের কাছে জ্বালিয়ে দেয়। জাহাজের নাবিকেরা দূরে থেকে ওই সংকেতের আলো দেখতে পায় এবং জাহাজটিকে সেই দিকে ঘুরিয়ে দেয়। কিন্তু উপকূলের কাছে আসতেই প্রচণ্ড ঝড়ে সমুদ্র উত্তাল হয়ে ওঠে আর বিশাল বিশাল পাথরের চূড়ার সাথে ধাক্কা লেগে জাহাজ ছিন্ন ভিন্ন হয়ে যায়। চারিদিকে শুধু চিৎকার আর ধ্বংসের ভয়ঙ্কর দৃশ্য। পরদিন সকালে ওই পাথুরে উপকূলে জাহাজের ধ্বংসাবশেষ, মালপত্র ও ছেঁড়া পাল সব ছড়িয়ে ছিটিয়ে ছিল। লুকা ও বালা তীরে এসে সবকিছু খুঁজতে লাগলো, কিন্তু কোথাও কোনো ধন সম্পদ নেই। তারা দুজনেই একেবারে হতাশ হয়ে যায়। আর ঠিক তখনই এক মৃদু গোঙানির শব্দ ভেসে আসতে থাকে। তারা পেছনে ফিরে দেখে রাজা জারের সঙ্গী সেই রহস্যময় জাদুকর সেখানে পড়ে আছে। বহু কষ্টে জাদুকর তাদের বলে, এই জাদুর বইটি তোমরা রানীর কাছে পৌঁছে দিও। একথা বলেই সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। লুকা বইটি তার হাতে তুলে নেয় আর বালা জাদুকরের গলা থেকে তার আশ্চর্য থলেটি ছিঁড়ে নেয়। বইটি একটু পড়তেই লুকা স্মিত হেসে ওঠে। বইটি থেকে সে এক জাদুর মন্ত্র পাঠ করতে শুরু করে আর তার হাতের আঙুলে এক অদ্ভুত শক্তি জেগে ওঠে। সে সেটি ছুঁড়ে মারে সমুদ্রের দিকে আর মুহূর্তেই সেই শক্তি এক বিশাল ঘূর্ণিঝড়ে পরিণত হয়। লুকা বোঝে যায় কি এক অমূল্য জিনিস সে হাতে পেয়েছে। সে বইটিকে তার বুকে চেপে ধরে আর ঠিক তখনই রাজ্যের রানী সেখানে এসে হাজির হন। তিনি দেখেন লুকা ও বালা সব লুটপাট করছে আর থমাস অচেতন মাটিতে পড়ে আছে। তিনি থমাসের তলোয়ারটি নিয়ে ছুটে আসেন। সঙ্গে সঙ্গে লুকা বইটি থেকে আরেক ভয়ঙ্কর মন্ত্র পাঠ করে। সে রানীকে সম্মোহিত করে একেবারে তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এক মুহূর্তেই রানী যেন তার সমস্ত অতীত ভুলে যান আর লুকা সেনাপতি থমাসের উপর সমস্ত দোষ চাপিয়ে দেয়। সে রানীকে সেখানে উপস্থিত রাজ্যের সৈন্য এবং কর্মচারীদের সব বুঝিয়ে বলতে বলে। রানীও যেন তার আজ্ঞাবহ দাসীর মতো সেনাপতি থমাসকে বিশ্বাসঘাতক ঘোষণা করে এবং লুকাকে রাজ্যের নতুন রাজা বানিয়ে দেয়। রানীর এমন সিদ্ধান্তে সৈন্যরা বিস্মিত হলেও তারা রানীর আদেশ মেনে নিতে বাধ্য হয়। রানী ও তার সৈন্যরা যখন রাজপ্রাসাদে ফিরে যায়, সমুদ্রের ধারে অচেতন থমাস ধীরে ধীরে তার জ্ঞান ফিরে পেতে শুরু করে।
এটা দেখে ধূর্ত লুকা ওই জাদুর বইটি থেকে আরেক আশ্চর্য মন্ত্র পাঠ করে আর মুহূর্তেই থমাসের শরীর বদলে গিয়ে এক কাকে পরিণত হয়। কাকে পরিবর্তিত থমাস সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে রাজ্যের কর্তা ব্যক্তিরা সৈন্যদের সাথে নিয়ে সেনাপতি থমাসের বাড়িতে আসে। তারা থমাসকে বিশ্বাসঘাতক রাজদ্রোহী ঘোষণা করে এবং তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়ে যেতে শুরু করে। এসব শুনে থমাসের চাচা একেবারে ভেঙে পড়েন এবং থমাসের ছোট ভাই ইভান রাজকর্মচারীদের বাধা দিতে গেলে তারা তাকে গ্রেফতার করে কারাগারে নিয়ে যায়। অন্যদিকে লুকা এক সাধারণ চাকর থেকে রাজ্যের নতুন শাসকে পরিণত হয়। সে রানীকে বলে বালা হবে রাজ্যের নতুন সেনাপতি। সম্মোহিত রানীও তার সম্মতি জ্ঞাপন করে। ঠিক তখনই রাজকন্যা লারা তার মাকে খুঁজতে খুঁজতে রাজদরবারে চলে আসে, কিন্তু রানী যেন আজ তাকে চিনতেই পারছেন না। লারার সমস্ত উচ্ছ্বাস একেবারে বাতাসে মিলিয়ে যায়। সে হলরুমে লুকার কণ্ঠ শুনে উত্তেজিত হয়ে ছুটে যায়, কিন্তু বালা তাকে ধরে ফেলে। লুকা রানীকে তার মহলে ফিরে যেতে আদেশ দেয়। রানীও তার আজ্ঞাবহের মতো ফিরে যান। লারা চিৎকার করে তার মাকে ডাকতে থাকে আর লুকা ভয়ঙ্কর এক মন্ত্রপাঠ করে লারাকে দীপ্তিময় এক আলোর কণায় রূপান্তরিত করে ফেলে। বাতাসে ভেসে বেড়াতে বেড়াতে ওই আলোর বলয় ছুটে গিয়ে প্রবেশ করে বালার লুকানো জাদুকরের ওই আশ্চর্য থলেটির ভিতর। বালা আতঙ্কিত হয়ে উত্তপ্ত থলিটা টেবিলে ছুঁড়ে মারে। হঠাৎই কাকরূপী থমাস সেখানে চলে আসে আর থলিটা নিয়ে উড়ে যেতে শুরু করে। বালা তার বন্দুক দিয়ে কাকটিকে লক্ষ্য করে গুলি চালায়। কাক কিছুটা আহত হলেও সে পালিয়ে যেতে সক্ষম হয় আর তার মুখের থলিটি গিয়ে পড়ে এক শুকনো কুয়োর ভিতর। এভাবেই তিন বছর পেরিয়ে যায়। কারাগারে বসে একদিন ইভান এক সৈন্যের সাথে জুয়া খেলছিল আর সেই ভাগ্যের খেলায় ওই সৈন্য নিজের পোশাক বাজিতে হেরে যায়। ইভান সেই সৈন্যের পোশাক পরে নিজের পোশাক তাকে দিয়ে দেয়, কিন্তু ভেতরে হট্টগোল দেখে অন্য সৈন্যরা যখন ছুটে এলো তারা পোশাক ছাড়া সেই সৈন্যকে চিনতে পারল না। ইভান এই সুযোগে কারাগার থেকে পালিয়ে যায়। রাজ্যের বাকি সৈন্যদের ফাঁকি দিয়ে পালাতে পালাতে ইভান রাজ্যের সীমান্তের কাছে চলে আসে। সে দেখে নতুন সেনাপতি বালার নেতৃত্বে রাজ্য বাহিনী ও পার্শ্ববর্তী শত্রু বাহিনীর মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ চলছে। চারিদিকে তুমুল বিস্ফোরণ। ইভান নিজেকে বাঁচাতে পাশের জঙ্গলের দিকে ছুটে যায়। প্রাণ ভয়ে সে ওই কুয়ার ভেতর লুকিয়ে পড়ে, যেখানে জাদুকরের ওই আশ্চর্য থলেটি পড়েছিল। সে থলেটি খুলে দেখে একটি কালো পাথর ও একটি ধাতব বস্তু। সে ভাবল এগুলো হয়তো আগুন জ্বালানোর কোনো যন্ত্র, কাজে আসতে পারে এই ভেবে থলেটি সে পকেটে রেখে দেয়। ক্লান্ত ইভান সেখানেই ঘুমিয়ে পড়ে। কিন্তু কিছুক্ষণ পর রাজ্যের দুই সৈন্য সেই কুয়োর কাছে আসে। তারা ইভানকে ধরে নিয়ে আসে সেনাপতি বালার সামনে। ততক্ষণে যুদ্ধ শেষ হয়ে গেছে, রাজ্যের সৈন্যরা বিজয়ী হয়েছে।
বালা আদেশ দেয়, ওকে গুলি করে হত্যা করো। দুই সৈন্য ইভানকে নিয়ে ঘন জঙ্গলের দিকে এগিয়ে চলে, কিন্তু ইভান কথা বলে তাদেরকে বিভ্রান্ত করতে শুরু করে। ঠিক তখনই একটা দড়ি নিচে নেমে আসে। সে দেখে একটা বিশাল হট এয়ার বেলুন আকাশে উড়ছে। ইভান দ্রুত সেই দড়িটা ধরে ঝুলে পড়ে, আর দড়ি বেয়ে উপরে উঠে আসতেই এক ব্যক্তি ইভানের হাত ধরে টেনে তুলে। ইভান তাকে জিজ্ঞেস করে, আপনি এখানে কি করছিলেন? লোকটি বলে, আমি এক অভিযাত্রী, নতুন নতুন সব জায়গায় ঘুরে তথ্য সংগ্রহ করাই আমার কাজ। ইভান তাকে বলে, আমি একটু সামনেই নিরাপদ জায়গা দেখে নেমে যাব। লোকটি বলে, ঠিক আছে, তবে তুমি কোনো কিছুই স্পর্শ করবে না। কিন্তু ইভানের চোখ যায় এক লিভারের দিকে। সে সেটিকে ঘোরাতে গেলে লিভারটি ভেঙে যায় আর বেলুনের গরম বাতাসের প্রবাহ বন্ধ হয়ে যায়। বেলুন নিচে নেমে আসতে শুরু করে। এটা দেখে তারা বেলুনটিকে হালকা করতে শুরু করে। এদিকে ইভান ভুল করে জ্বালানির বস্তা নিচে ফেলে দেয়। অভিযাত্রী তাকে বলে, বেলুনে এখন মাত্র একজনের জন্য যথেষ্ট গরম বাতাস আছে, এখন বাঁচতে হলে তোমাকে নামতে হবে। কিছু কয়েনের বিনিময়ে ইভান নিচে লাফিয়ে পড়ে, কিন্তু সে ঠিকভাবে অবতরণ করতে পারে না। একটা গাছের সঙ্গে ধাক্কা খেয়ে সে তার জ্ঞান হারিয়ে ফেলে। ইভান যখন তার জ্ঞান ফিরে পায়, সে কিছু শুকনো কাঠ সংগ্রহ করে। সে আগুন জ্বালানোর জন্য তার পকেট থেকে ওই আশ্চর্য থলেটি বের করে আনে। সে দুটোকে ঘষতে শুরু করে, আর মুহূর্তেই দীপ্তিময় এক আলো ধোঁয়ার মতো হয়ে বাইরে বেরিয়ে এসে মানব অবয়ব নিয়ে নেয়। বন্দি রাজকন্যা লারা বাইরে বেরিয়ে আসে। ইভান কিছু বুঝে ওঠার আগেই লারা তার লাঠি নাড়িয়ে বলতে থাকে, আমি কোথায় আর কে তুমি? ইভান জবাব দেয়, আমি একজন সৈনিক, আর তুমি এখন জঙ্গলে আছো। কিন্তু তুমি এই পাথরের ভেতর কিভাবে ছিলে? লারা বলে, এটি জাদুর পাথর, আমাকে এতে বন্দি করা হয়েছিল। জাদুর পাথরের কথা শুনতেই ইভান ঠাট্টা করতে শুরু করে, এই জাদুর পাথর, আমাকে কিছু টাকা দাও তো। প্রতিউত্তরে লারা বলে, এটি সরাসরি কিছু দেয় না, তবে তোমার ইচ্ছে পূরণের ব্যবস্থা নিশ্চয়ই করবে। হঠাৎই এই গভীর বনে এক বৃদ্ধ ইভানকে ডেকে ওঠে, তুমি কি এই কাঠগুলো কাটতে আমাকে সাহায্য করতে পারবে? বিনিময়ে আমি তোমাকে কিছু টাকা দিতে পারি। ইভান হেসে ওঠে, না, আমি চাই না। আর ইভানের কথা শেষ হতেই বৃদ্ধ লোকটি একেবারে বাতাসে মিলিয়ে যায়। ইভান বুঝতে পারে এই জাদুর পাথরের নিশ্চয়ই আশ্চর্য কিছু ক্ষমতা আছে। ইভান লারাকে বলে, তুমি আসলে কে? লারা বলে, আমি রাজা জারের মেয়ে রাজকন্যা লারা। ইভান বিশ্বাস করতে চায় না, কিন্তু লারা বলে, যদি তুমি আমার এই কানের দুলগুলো আমার মা ওই রানীকে দেখাও, তাহলে সে আমাকে চিনতে পারবে। ইভান কানের দুলগুলো তার হাতে নেয়, কিন্তু সে যখন বুঝতে পারে এগুলো প্রকৃতই খাঁটি ও রাজকীয় গয়না, সে লারাকে নিজের স্বার্থে ব্যবহার করতে চায়। সে লারাকে প্রশ্ন করে, তাহলে তুমি নিশ্চয়ই বলতে পারবে রাজপ্রাসাদের কোথায় কি আছে, যেন আমি সহজেই রানীর কাছে পৌঁছতে পারি।
লারা বলে, হ্যাঁ, ছোটবেলা থেকে আমি আমার পদক্ষেপ গুনে গুনে চলতাম। এরপর সে তার পদক্ষেপ গুনে গুনে পুরো রাজপ্রাসাদের মানচিত্র ইভানকে বুঝিয়ে দেয়। ইভানও কৌশলে রাজকোষাগারের অবস্থান তার কাছ থেকে জেনে নেয়। কিছুক্ষণ পর ইভান লারাকে নিয়ে গ্রামের একটি সরাইখানায় যায়। সে লারাকে বলে, তুমি এখানেই অপেক্ষা করো, আমি রানীর কাছে এই দুল পৌঁছে দিয়ে আসছি। ইভান দোকানদারকে একটি মুদ্রা দিয়ে বলে, মেয়েটিকে কিছু খেতে দাও। এই বলে সে চুপচাপ সেখান থেকে চলে যায়। এদিকে রাজপ্রাসাদে তখন এক অদ্ভুত পরিবেশ। রাজা লুকা আর রানী একসাথে বসে খাবার খাচ্ছিলেন। ঠিক তখনই সেনাপতি বালা সেখানে প্রবেশ করে। লুকা রানীকে একটু বাইরে বসতে বলে। রানীও ধীর পায়ে রুম থেকে বেরিয়ে যায়। এরপর লুকা বালাকে তিরস্কার করতে শুরু করে, এই যুদ্ধটাও তুমি প্রায় হারতে বসেছিলে, শেষ মুহূর্তে ওই বইয়ের জাদু আমাদের বাঁচিয়ে দিয়েছে, আর এখন ওই বইয়ের সব জাদু প্রায় শেষ হয়ে এসেছে। এদিকে সরাইখানার মালিক লারাকে জানায় সে তোমাকে এখনও নিতে আসেনি, এখানে থাকতে হলে তোমাকে কাজ করতে হবে। লারা সেই সরাইখানায় কাজ করতে শুরু করে এবং ইভানের ফিরে আসার অপেক্ষা করতে থাকে। অন্যদিকে ইভান লারার বর্ণনা অনুসরণ করে রাজপ্রাসাদের রত্নভাণ্ডারের সামনে চলে আসে, কিন্তু সব চুরি করে সে যখন পালানোর প্রস্তুতি নেয় তখনই বিপত্তি ঘটতে শুরু করে। রাজার সৈন্যরা তাকে সন্দেহ করতে শুরু করে। পালানোর চেষ্টা করতে করতে সে রাজপ্রাসাদের ভেতরে এক ঘরে প্রবেশ করে আর একটি গুপ্ত দরজায় নিজেকে লুকিয়ে ফেলে। কিন্তু পরক্ষণেই সে চিমনির পাইপ বেয়ে রাজসভায় আছড়ে পড়ে। ইভানকে তাড়া করতে থাকা সৈন্যরাও সভাকক্ষে প্রবেশ করে এবং তাকে ধরে ফেলে। রাজা লুকা ইভানকে কারাগারে নিক্ষেপ করতে বলে, কাল সকালে এর ব্যাপারে সিদ্ধান্ত নেব। সৈন্যরা ইভানকে কারাগারে ধরে নিয়ে যায়। রাতে ইভান ওই জাদুর পাথরের সাহায্যে জেল থেকে পালানোর চেষ্টা করে। হতাশ হয়ে ইভান সেখানেই শুয়ে পড়ে আর এক অদ্ভুত স্বপ্ন দেখতে থাকে। একটি কালো কাক তার সামনে এসে বলছে, তুমি যদি এখান থেকে মুক্তি চাও তবে আমার কথা মন দিয়ে শোনো। রাজা লুকার কাছে যে জাদুর বই আছে সেটির প্রায় সব মন্ত্রই অকেজো হয়ে গেছে, কারণ এর জাদুর কালি মুছে গেছে। সেই মন্ত্র আবারও সক্রিয় করতে হলে দুইটি জিনিস সংগ্রহ করতে হবে। একটি হলো বন পর্বতের গভীরে লুকিয়ে থাকা জাদুর কালি, আর দ্বিতীয়টি হলো পাখিদের দ্বীপে থাকা এক বিশেষ পালকের কলম, যা ছাড়া সেই কালি কাজ করবে না। আর ঠিক তখনই ইভানের ঘুম ভেঙে যায়। কিছু সময় পর ইভানকে রাজা লুকার দরবারে নিয়ে আসা হয় এবং তাকে একটি কাঠের কাঠামোর সাথে শক্ত করে বাঁধা হয়। রাজা লুকা ইভানকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করতে এসেছিলে? ইভান জবাব দেয়, তোমার কাছে এক জাদুকরী বই আছে, আর সেই বইয়ের একটি জাদু একবার ব্যবহার করলে তার শক্তি শেষ হয়ে যায়, কিন্তু আমি জানি কিভাবে সেই শক্তি ফিরিয়ে আনতে হয়। এই কথা শুনতেই রাজা আদেশ দেয়, ওকে ছেড়ে দাও। এরপর সে ইভানকে জিজ্ঞেস করে, তুমি কিভাবে সেই জাদুকরী বইয়ের শক্তি ফিরিয়ে আনবে? ইভান উত্তর দেয়, এর জন্য আমাকে দুইটি বিশেষ জিনিস আনতে হবে। প্রথমটি হলো বন পর্বতের গভীরে লুকিয়ে থাকা জাদুর কালি, আর দ্বিতীয়টি হলো পাখিদের দ্বীপে থাকা পালকের কলম, যা নিজে নিজেই লিখতে পারে। তবে এটি খুব কঠিন কাজ এবং এই কাজটি আমি তখনই করব যখন তুমি আমাকে একটি ছোট্ট রাজ্যে রাজা বানিয়ে দিবে। লুকা তার ক্রোধ সংবরণ করে বলে, আগে ওই দুইটি জিনিস নিয়ে আসো, তারপর যা চাও তাই দেব। এই সুযোগে সে রাজা জারের আশ্চর্য যান্ত্রিক ঘোড়াটি চেয়ে নেয়। তবে ঘোড়াটিকে কথা বলতে দেখে সে বেশ অবাক হয়। সে ওই ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ে, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই ঘোড়াটি থেমে যায়। চলে আসে সেই খাবারের দোকানের সামনে, যেখানে সে লারাকে রেখে গিয়েছিল। আর এটা বুঝতে পেরে ইভান নিজেকে লুকানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তার বাবার প্রিয় ঘোড়াটির অস্তিত্ব লারা টের পায়। সে এগিয়ে আসতে থাকে, আর এদিকে সরাই মালিক ইভানের সামনে আসতেই সে লজ্জিত বোধ করে এবং লারার সামনে তার উপস্থিতি প্রকাশ করতে বাধ্য হয়। অবশেষে ইভান লারাকে তার সাথে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। যেতে যেতে লারা ইভানকে জিজ্ঞেস করে, তুমি কি আমার মাকে কানের দুলগুলো দিয়েছিলে? সে কি আমাকে চিনতে পেরেছে? কিন্তু ইভান তার প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না। তবুও লারার প্রশ্ন যেন তার মনের গভীরে স্পর্শ করে। অভিযান শুরু করার আগে সে তার চাচার সাথে দেখা করতে আসে। বিদায় বেলায় তার চাচা তাদের জমি থেকে কিছু মাটি তুলে তাকে দেয় এবং সেটিকে তার সাথে রাখতে বলে। গভীর সব বন বনাঞ্চল পেরিয়ে বিশাল সমুদ্র পাড়ি দিয়ে সেই যান্ত্রিক ঘোড়া যেন ছুটে চলেছে অজানার উদ্দেশ্যে। শেষ পর্যন্ত দীর্ঘ সফর শেষ করে তারা বন পর্বতের সামনে এসে দাঁড়ায়। ইভান লারাকে বাইরে অপেক্ষা করতে বলে আর নিজে এক সরু পাহাড়ি পথ ধরে ওই গুহার ভেতরে প্রবেশ করে। আর ভেতরে আসতেই সে বুঝতে পারে এটা আসলে এক রত্নখনি, যেখানে অনেক লোক একসাথে কাজ করছে এবং তাদের রাজা ওই আশ্চর্য জাদুর কালি দিয়ে সেগুলোর হিসাব লিখে রাখছে। তবে এখানকার মানুষেরা সব ছোট ছোট। হঠাৎই কিছু সৈন্য ইভানকে আটক করে। ইভানকে তারা ধরে নিয়ে আসে তাদের রাজার সামনে এবং বলে, এই দানব আকৃতির বিদেশি আমাদের খনিতে লুকিয়েছিল। রাজা তার এখানে আসার কারণ জিজ্ঞেস করে এবং সব শুনে এখানকার প্রচলিত নিয়ম অনুযায়ী তিনি তার মৃত্যুদণ্ডের আদেশ দেন। সবাই প্রস্তুতি নিচ্ছিল আর ঠিক তখনই লারার কণ্ঠস্বর ভেসে আসে, ওকে ছেড়ে দিন, আপনারা একজন নিরস্ত্র লোককে হত্যা করতে চাইছেন কেন?
ওর বদলে আমি লড়াই করতে প্রস্তুত। ইভান চিৎকার করে উঠে, তুমি লড়াই করবে কিভাবে? তুমি তো চোখে দেখতে পারো না। লারা বলে, আমি তোমাকে মরতে দেব না। রাজা তার ছেলেকে চোখ বেঁধে লারার সঙ্গে লড়াই করতে পাঠিয়ে দেন, আর থমাসের শেখানো যুদ্ধ কৌশল অনুসরণ করে লারা খুব সহজেই তাকে হারিয়ে দেয়। এতে ক্ষিপ্ত হয়ে রাজার ছেলে তার চোখের বাঁধন খুলে ফেলে, লারাকে আক্রমণ করতে ছুটে আসে, কিন্তু লারা তার কৌশল বুঝতে পেরে একপাশে সরে যায় আর সে নিচে পড়ে যেতে শুরু করে। লারা বুঝতে পেরে তাকে সাহায্য করতে এগিয়ে আসে এবং খাদে ঝুলন্ত রাজার ছেলেকে উদ্ধার করে। লারার এই মমত্ববোধ দেখে সেখানকার সবাই খুব খুশি হয়। তারা ইভানকে মুক্ত করে দেয় আর রাজা খুশি হয়ে তাদের ওই জাদুর কালি উপহার দেন আর লারাকে দেন তাদের রাজকীয় পোশাক। আর ঠিক তখনই মুক্ত বাতাসের অভাবে লারা সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। ইভান তাকে গুহা থেকে বাইরে নিয়ে আসে, তবে তার মধ্যে এক ধরনের অনুতাপ এবং দুঃখ কাজ করতে থাকে। তার মনে হয় যে অন্ধ মেয়েটিকে সে মিথ্যা আশ্বাসে প্রতারিত করেছে, সেই মেয়েটি আজ তার জীবন বাঁচিয়েছে। কথা বলতে বলতে সে অশ্রুসিক্ত হয়ে ওঠে। লারা ধীরে ধীরে তার জ্ঞান ফিরে পেতে শুরু করে। তার স্নিগ্ধতা ও সরলতা ইভানকে যেন একেবারে বদলে ফেলে। ইভান ও লারা যান্ত্রিক ঘোড়ার কাছে আসে। ঘোড়া ইভানকে বলে, পাখিদের দ্বীপে যেতে হলে তোমাদের ওই উঁচু পাহাড় পেরিয়ে যেতে হবে, কিন্তু ওই বরফাচ্ছন্ন পাহাড় পেরিয়ে আমি তোমাদের নিয়ে যেতে পারবো না। লারা তার বাবার প্রিয় ঘোড়াটিকে বিদায় জানায় আর এগিয়ে চলে সুউচ্চ ওই পাহাড়ের দিকে। তুষারপাত ও কনকনে শীতের মধ্যে পায়ে হেঁটে চলা ছিল খুবই কঠিন, তবুও সব বাধা বিপত্তি পেরিয়ে তারা ওই পাহাড়ের চূড়ায় উঠে আসতে সক্ষম হয়। আর ইভান সেখানে ওই অনুসন্ধানকারীকে দেখতে পায়। অনুসন্ধানকারীও সেখানে ইভানকে দেখে বিস্মিত হয়ে ওঠে। ইভান তার কাছে জানতে চায়, এই ভয়ঙ্কর তুষারপাতের মধ্যে তুমি কি করছো? অনুসন্ধানকারী কান্নায় ভেঙে পড়ে। সে জানায়, জ্বালানির অভাবে আমার বেলুনের সব গরম বাতাস বেরিয়ে যায় আর আমি এই বরফাচ্ছন্ন পাহাড়ের চূড়ায় আটকে পড়ি। আমার মনে হয় আমরা এখানেই মারা যাব। ঠিক তখনই লারার বাবার প্রিয় যান্ত্রিক ঘোড়াটি সেখানে চলে আসে। ঘোড়াটিকে দেখে ইভান ও লারা খুব খুশি হয়। এদিকে এত পথ পেরিয়ে আসার কারণে ঘোড়ার মুখ থেকে গরম ধোঁয়া বের হতে থাকে, আর এটা দেখে অনুসন্ধানকারীর মাথায় এক বুদ্ধি আসে। ঘোড়ার মুখ থেকে বেরিয়ে আসা গরম বাতাস সে বেলুনে ভরে নেয় আর ঘোড়াটির চোখ বেঁধে বেলুনের নিচে দাঁড় করিয়ে দেয়। এরপর সবাই মিলে উড়ে চলে ওই পাখিদের দ্বীপের উদ্দেশ্যে। পাখিদের দ্বীপে পৌঁছে তারা মানুষরূপী দুটি পাখিরানীকে দেখতে পায়। ইভান ও লারা তাদের কাছে পালকের তৈরি ওই জাদুকরি কলম চেয়ে বসে। পাখির রানীরা রেগে যায়। তারা বলে, তোমরা মানুষেরা কেবল নিতে জানো, দিতে জানো না। তোমাদের লোভের কোনো শেষ নেই। কিন্তু বলো তো, যা চাইছো তার বিনিময়ে কি তুমি নিজের জীবন উৎসর্গ করতে পারবে?
ইভান লারার দিকে তাকিয়ে উত্তর দেয়, এই অন্ধ মেয়েটির জন্য আমি আমার জীবন দিতে প্রস্তুত। ইভানের কথা শুনে পাখিদের রানী খুব খুশি হয়। সে তাদের ওই জাদুকরি কলম দিয়ে দেয়। ইভান এবং লারা জাদুকরি কলম ও কালি নিয়ে রাজ্যে ফিরে আসে। সেখানে ইভান লারাকে প্রাসাদের বাইরে অপেক্ষা করতে বলে, আর সে চলে আসে রাজা লুকার দরবারে। ইভান লুকাকে বলে, আমি তোমার জন্য জাদুর কালি ও কলম নিয়ে এসেছি, তবে এর বিনিময়ে তুমি রানীকে তোমার সম্মোহন থেকে মুক্তি দাও। কিন্তু ধূর্ত রাজা তার এই শর্ত মেনে নিতে চায় না। সে তাকে অন্য কিছু চাইতে বলে। এই ফাঁকে সে আরেক কৌশল অবলম্বন করে। সে নিজেকে অদৃশ্য করে দেয়। সে ইভানের কাছ থেকে ওই জাদুর কালি ও কলম কেড়ে নেয় এবং তাকে সজোরে এক লাথি মারে। এরপর সে ওই জাদুর কালি ও কলম ব্যবহার করে তার বইয়ের হারানো শক্তি ফিরিয়ে আনতে শুরু করে। সে তার সৈন্যদের ইভানকে বন্দি করতে নির্দেশ দেয়। ধূর্ত রাজার সৈন্যরা তাকে রাজপ্রাসাদের বাইরে ছুঁড়ে মারে। এদিকে ইভানের কণ্ঠ শুনতেই লারা তার মাকে খুঁজতে ছুটে আসে। ইভান বুঝতে পারছিল সবকিছু যেন তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, কিন্তু সে যে করেই হোক লারাকে দেয়া তার কথা রাখতে চাইছিল। ইভান তার পকেট থেকে জাদুকরের ওই আশ্চর্য পাথর বের করে আনে এবং তাকে ঘষতে ঘষতে বলে, আমি চাই লারা যেন তার মাকে ফিরে পায়। আমি চাই আমার জীবনের বিনিময়ে হলেও তার জীবনের সব কিছু যেন ঠিক হয়ে যায়। আর ইভানের কথা শেষ হতেই ওই আশ্চর্য পাথরের প্রভাবে সে অতীত সময়ে ফিরে যায়, যে সময়ে লুকা ও বালা পাথুরে উপকূলে সংকেতের আগুন জ্বালাচ্ছিল। সেখানে লুকা ইভানকে দেখা মাত্র তাকে ক্রমাগত আক্রমণ করতে শুরু করে, আর নিরস্ত্র ইভান তাকে প্রতিহত করতে তার চাচার দেয়া ওই মাটি লুকার চোখে ছুঁড়ে মারে। এরপর ইভান পাথুরে উপকূলে সংকেতের আগুন নিভিয়ে দিয়ে ছুটে যায় ওই গভীর সৈকতের দিকে এবং জাহাজের জন্য নিরাপদ সংকেতের আগুন জ্বালিয়ে দেয়। আর সেই সংকেতের আগুন অনুসরণ করে রাজা জার ও তার কর্মীসহ সবাই নিরাপদে ব্যালভেরিয়াতে ফিরে আসেন। জাদুকর সেই বইয়ের জাদুমন্ত্রের সাহায্যে লারাকে তার দৃষ্টিশক্তি ফিরিয়ে দেয়। এদিকে রাজকন্যা লারাকে সবকিছু ফিরিয়ে দিতে পেরে সংকেত স্তম্ভের পেছনে দাঁড়িয়ে ইভান খুশিতে আপ্লুত হয়ে ওঠে। সে ওই আশ্চর্য পাথরকে ধন্যবাদ জানিয়ে ফিরে যায়। তবে ওই আশ্চর্য পাথর তার জীবন কেড়ে নেয়নি, উপহার হিসেবে তাকে এক নতুন জীবন দান করেছিল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বেড়ে উঠতে সাহায্য করুন। দেখা হবে আমাদের পরবর্তী গল্পে।